আমরা যা বলি তারেক রহমান তাই বলেন। কি ভয়ানক কথা! আজকে যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকতে পারেন তাহলে আপনারা এই কথা কি করে বলেন? আমরা তো আপনাদেরকে অসম্মান করছি না, আপনারা আমাদের নবীন প্রজন্ম, আপনারাই তো দেশটাকে গড়ে তুলবেন। আপনারা আমাদের শিক্ষা দিয়েছেন, আপনারা আপনাদের শিক্ষক হিসেবে আপনারা কাজ করেছেন, আপনারা বুকে রক্ত দিয়েছেন, কিন্তু আমরা তো আপনাদের পিছে থেকে আপনাদেরকে সহায়তা করেছি। আমরা বলেছিলাম এখনো যেমন আমরা সহায়তা করছি আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর। এই সংস্কার প্রস্তাব আজ থেকে এক বছর দুই মাস আগে আমাদের লেকশোর হোটেলে আমাদের এই সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। সেই প্রস্তাবে কি ছিল? সেই প্রস্তাবে ছিল দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। সেই প্রস্তাবে কি ছিল? দ্বিকক্ষ বিশিষ্ট আর পার্লামেন্ট থাকবে। সেই প্রস্তাবে আরও ছিল জনগণের গণতন্ত্র জনগণের মাধ্যমে ভোটাধিকার করতে হবে। এবং শুধু তাই নয়, পুলিশ থেকে যুবক থেকে বেকার যুবক থেকে শুরু করে সমাজের বিভিন্ন সেক্টরে কিভাবে সংস্কার করলে যাতে পুরা জাতি পুরা সমাজ সবাই উপার্জন ক্ষম হতে পারে, আমাদের একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাব সেটা কিন্তু অনেক আগে দেওয়া হয়েছিল। ছাত্র আন্দোলনে যারা করেছেন তাদেরকে আমরা অবশ্যই স্যালুট জানাই, তাদের কৃতিত্ব আমরা কৃতিত্ব আমরা তাদেরকে দিচ্ছি। যে কারণে আমাদের রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের লোকেরা পিছনে থেকেছে ওই ছাত্র আন্দোলনের সময়, সামনে যায় নাই। আমরা যারা পরিচিত মুখ, আমরা কেউ সামনে যাই নাই।